আরও একটা নতুন দিন, নতুন সকাল, আমার বন্ধুদেরকে সাথে নিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আমি শুরু করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা আগের দিনকে দেখেইছিলে আমার মা এসেছে, আমার মাসি এসেছে। তো যে কারণে আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। মা মাসি আছে মানে একটু কি বলবো, বিভিন্ন স্বাদের খাওয়া দাওয়া তো হবে অবশ্যই। তো যে কারণে আজকে সকালবেলা উঠেছিও একটু দেরি করে, বৃষ্টি হচ্ছিলো, মর্নিং ওয়াক আজকে যাওয়া হয়নি। তো এই কয়েকদিন ধরে বেশ সকালে করে বৃষ্টি হচ্ছে, না জানি কেন এমনটা হচ্ছে। তো পাঁচ তারিখ, এটা পাঁচ তারিখের ভিডিও। তো আজকে নাকি প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বর্ষার তুলনায় বর্ষায় যতটা বৃষ্টি হয় তার থেকেও নাকি বেশি বৃষ্টি হবে। তো দেখা যাক কি হয় না হয়। তো কলকাতার ওইদিকে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছেই। তো এদিকে দেখো মেঘ করে রয়েছে, সকালবেলা উঠে দেখছিলাম বৃষ্টি হচ্ছে, তারপরে কিছুটা সময় পরে দেখি মানে বৃষ্টি থেমে গেছে। তো এদিকে দেখো আমিও মুখ ধুতে চলে এসেছি, মা যেহেতু ঘাটে এসেছে মার সঙ্গে আমি চলে এসেছি মুখ ধুতে। তো এই যে আমি এখানে বসে বসে মুখটা ধুচ্ছি বলে মাও আবার বসে পড়েছে আমার কাছে গল্প করতে। মানে কি বলবো, মা মেয়ে থাকলে যেটা হয় আর কি, কত রকমের গল্প। আর আমাদের তো অনেক, মানে আমি অনেক দিন ছাড়াছাড়ি বাবার বাড়ি যাই, সেটা তোমরা দেখেইছো। সেই গিয়েছিলাম জামাই ষষ্ঠীতে, আর এখনও পর্যন্ত যাওয়া হয়নি। আর যদিও যাই, ওই যে রোববার করে যাই বিকালবেলা, আবার চলে আসি। হ্যাঁ, তো ওটাকে কি আর থাকা বলে বলো? তবুও মা বাপিকে একটু দেখে আসি, মনটা কেমন কাঁদে বাপি মার জন্যে, দিদার দাদুর জন্যে, সবার জন্য কেমন মনটা খারাপ করে, যে কারণে আরও যাই। তো যাই হোক, এদিকে মা বাপিকে ওই যে আসতে বলেছিল আমার বোন, যে কারণে আর কি এসেছিলো। তো বাপি মা চলে যাচ্ছিলো, আমরা একদমই যেতে দিইনি, মানে রেখে দিয়েছি জোর করে। আমরা যেহেতু পুরী যাব সেই কারণেই মা আসে, মানে দোকান খুলবে তো এই কারণে একদম থাকতে চাইছিল না জানো তো, তবুও জোর করে রেখে দিয়েছি। আর আমার গলার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো তো কেমন একটা ঠান্ডা লেগেছে। কালকে একে দুই বৃষ্টি হচ্ছিলো, তারপরে এসি চলছে সারা রাত। তো যে কারণে না শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, মেয়েটারও বলছে মাথা টিপটিপ করছে। তো তবুও ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি বুঝলে তো। এত মানে সবাই আত্মীয় স্বজন এসেছে, তবুও কিন্তু আমার মেয়ে বলেনি কি পড়তে যাব না, ওকে প্রতিদিনের মতোই কমপ্লেন খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। মানে টিউশানি। আর দেখো মা মেয়ের গল্প আর শেষই হচ্ছে না। আর আজকে সকালবেলা না আমার ঘরদোরও মুছতে হয়নি, ওই যে আমার মাই মুছে নিয়েছে সব। উঠে দেখছি কি নিচে সমস্ত কিছু মোছামুছি হয়ে গেছে, মানে যেহেতু আমার মাসি আছে, মাসি বোধহয় ঝাঁটটাট দিয়ে দিয়েছে আর মা মুছে নিয়েছে। মানে কি বলবো, আমার মা আসে থাকলে ওই যে আগেই বলেছিলাম মা আছে মানে চাপ কম, মানে যেটা দেখবো না হয়তো আমি মা যখন থাকবে না যেটা দেখবো না সেটা পড়ে থাকবে, কিন্তু মা থাকলে মানে যে কোনো দিকে আমার তাকাতেই লাগে না, মা সব করে দেয়, বুঝলে তো। তো যাই হোক এদিকে মুখ ধুয়ে চলে এলাম। আর টাইম কলে জল পড়ছিল, তবুও টাইম কলে কলটা চালানো হয়নি, তো পুকুরেই মুখটা ধুয়ে নিয়েছি একেবারে। তারপরে এদিকে বসাবো চা, চা কিন্তু হয়ে গেছে দেখো, এই যে দুধ চা করেছি। আর ওইদিকে মেশো অনেকক্ষণ আগে মুখ ধুয়েছে, বাপিকে ডাকলাম, বাপি উঠে পড়ো। এমনিতে তো বাপি রেস্ট পায় না একদমই, দোকানে এ থাকে। তো বাপিকে কদিন বললাম কি তুমি খুব ভালো করে রেস্ট নিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও, তাহলে শরীরটা আরও বেশি ভালো লাগবে তোমার। তো যেই কারণে এদিকে দেখো চাও হয়ে গেছে, দুধ চা। আর এমন কি বলবো, মানে এমন চায়ের জল নিয়েছি, তো মানে মাসির মানে আমি তো চা খাবোই, তারপরে সবাই চা খাবে, তো এক কাপ হয়ে গেছে কম। তারপরে এমনিতে আমার বড় মাসি চা খায় না, তেমন একটা চা খেতে ভালোবাসে না আর কি। তো মাসি বলে কি থাক আমি আর খাবো না। আমি বলি কি তুমি তাহলে বিস্কুট খাও। তো কী বলবো, একদিনই এলো। আর আমার হাজব্যান্ড তো আমাকে কী বকাবকি করছে, তুমি কী করে চা করছো যে একেবারে কম হয়ে গেল। তো কম হলে কী করবো বলো। আর আগের দিন তো দেখতেই পেয়েছো আমার হাজব্যান্ড কত রকমের বিস্কিট এনেছিল, সব এই বালতিতে করে রেখে দিয়েছি, মানে সবাই মিলে একটা একটা করে খাওয়া হবে। ওই যে দেখো এবার আমার হাজব্যান্ড দেখো কেমন করবে, ওই যে আমি মাসি মাসি বলছে না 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 তুমি খাও তুমি খাও। ও আমার হাজব্যান্ড বলছিল কি আবার চা বসাও। আর ভাল লাগে বলো, একবার চা হয়ে গেছে আর কি ভালো লাগে। আর ওই যে সোফায় বসে আছে দেখো, ওটা কিন্তু আমার বড় মেশো। আমার বাপিকে বলেছিলাম বাপি তুমি গেঞ্জিটা পরে নাও, তো বাপি দেখো গেঞ্জিটা কাঁধে করে নিয়ে মানে বসে রয়েছে। বাপিকে আমি গেঞ্জিটা এনেও দিয়েছিলাম, বললাম কি বাপি গেঞ্জি পরে নাও ভিডিও করবো। তো ওই যে চা খাওয়ার মানে সবাই মিলে একটু গল্প করছি, আনন্দ মজা করছিলাম, তো তো যেই কারণে বাপি গেঞ্জি পরতেই ভুলে গেছে। তো বাপি আবার বলছে কি বাপি তুমি এই যে ভিডিও করছো, আমাদের কথাগুলো উঠবে, তারাও তো হাসবে যে আমরা কি কথা বলছি। মানে এমন একটা কথা বলছিলাম যেটা ভিডিওতে বলা যাবে না, বুঝলে তো, মানে কি বলবো। আমি বলছি কি না বাপি আমি মিউট করে দেবো, তুমি চিন্তা করো না। তো সেটাই। তারপরে এই যে বড় মাসিদের আজকে মাদের কত করে বলছি যে থাকো থেকে যাও, আজকে বাড়িতে যেও না, কিন্তু একদমই শুনবে না, সেইটাই নিয়েই আলোচনাটা হচ্ছে বুঝলে তো। তারপরে ওই যে চা খেতে খেতে মানে মাঠের দিকে চোখ গেছে আমার বড় মাসির আর মেশোর, বলছে কি সুন্দর কলমি শাক হয়ে আছে রে, একটু ভাজ না, নাহলে ঘন্ট কর না। তো যেহেতু আত্মীয় বলেছে, বিশেষ করে মাসিরা তো আসে না, খেতে চেয়েছে, তো কি করবো এবার আমার শ্বশুরমশাই চলে গিয়েছে কারখানায়।
তো বলেছিল কি ডেকে আনি, আমি বলি কি থাক, আমি আর মাই তুলে নেব। তো ওই যে মা দেখো একেবারে জলে নেমে গেছে, বুঝলে তো। আমি তো জলে নামতে পারবো না, কারণ আমার ভীষণ ভয় জোঁকের, আমার দ্বারা জলে টলে নামা হবে না। আমি ওই যে নিচে থেকেই মানে যতদূর হাত পাই, যতগুলো ডগ পেয়েছি আমি ততগুলোই তুলেছি, কারণ ওই যে জলে গিয়ে জোঁক জোঁক কেঁচো, আরও তো কেঁচোর দিকে আমার ভীষণ ভয়, মানে জোঁকের থেকেও কেঁচোর দিকে ভীষণ ভয়, সত্যি কথা যেটা। তো আমার দ্বারা হবে না, আমি এই উপর থেকেই আর কি তুলছিলাম, তাও দেখো কত। তো পিছনে আর কি রাস্তা রয়েছে, সেই রাস্তাতেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছিলাম। তো আমার আর সাধ্য নেই যে আমি জলে নেমে তুলবো। আমি প্রথমে বলি কি যে থাক কিনে নিয়ে আসা হবে, মাসি বলে কিনে খাবো তো ঘরে গিয়ে খাবো, তা তো তোদের বলবো কেন, তোদের এত সুন্দর কলমি শাক হয়ে আছে। তো আমার হাজব্যান্ড আবার কেমন করছে, হ্যাঁ একদিন এসেছো এই কলমি শাক ঘন্ট টন্ট খেয়ে ঘরে যাবে, কেমন করছে। তারা যদি খেতে চায়, তারা যদি খেতে ভালোবাসে, তাহলে এমনিতে তো কিনে খাওয়াই হয়। আমার মারা তো বিশেষ করে একদমই পায় না, কিনেই খায়। আর কেনা কলমি শাক মানে তো বুঝতেই পারছো, মানে পাতা বেশি, পাতা কম ডাঁটি বেশি, মানে কি বলবো কাঠির মতো ডাঁটি। যখন আমাদের এখানে আর কি ছিল না, এখন বর্ষা বলে ভালো আর কি হয়েছে, যখন ছিল না তখন তো আমার হাজব্যান্ড কিনেই আনতো। তো কি বলবো, আর পাতাগুলোও তো একদম বুড়ো বুড়ো, মানে বলার কথা নয়। তো এই যে দেখো তিন চুবড়ির মতো হয়েছিল, মানে এতজন মানুষ আছে, খাবো দাবো, তিন চুবড়ির মতো হয়েছে। আর এইদিকে দেখো এই যে তাল দেখতে পাচ্ছ রাখা রয়েছে, আর এই যে নারকেল কাটছে আমার বড় মেশো, তার মানে কিছু একটা হবে। এই যে বললাম না আমার মা আছে মাসি আছে, মানে কিছু তো একটা হবেই স্পেশাল খাবার। তো এই যে তালের পিঠে হচ্ছে, দেখছো তালের পিঠে হচ্ছে, মানে নারকেলের নারকেল যে পুর দিয়ে হয় না নারকেল পিঠেগুলো, সেই হচ্ছে। মানে আমি মাকে বললাম, আমার শাশুড়ি মাও বলেছিল একবার যে পূজা মা আসে এলে তাহলে বলো না নারকেল পিঠে করতে। তো আমি প্রথমে ভেবেছিলাম মা দুদিন রেস্টটা রেস্ট নিতে আসছে, মাকে আবার বলবো, যেহেতু মাসি আছে। মাসি বললো কি হ্যাঁ এসেছি যেকালে করে দিয়েই যাবো, তোরা খাবি বলছিস পারিস না। তো মাসি আবার কেমন করছে, হ্যাঁ শাশুড়ি মা খেতে চেয়েছে তোরা করবি না কেন, কেমন করছে বুঝলে তো। আমি বলি ধুর তাহলে হয়েই যাক বলে এই যে দেখো এসে বসে পড়েছি। তখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় এগারোটা, আমার লাইভের টাইম হয়ে যাচ্ছে বারোটায়। তো হলো না আর লাইভটা হলো না। বলি কি থাক তাহলে সবাই মিলে যেহেতু পিঠে করছি তাহলে করেই নি। ওদিকে আমার বাপিও বসে গেছে দেখো, আর আমার মাসি আমার মেশো দেখো মানে কি বলবো ফোড়ন দিচ্ছে বুঝলে, আমাদেরকে ফোড়ন দিচ্ছে। তো প্রথম যখন এক খোলা হয়েছিল সেটা মানে কি বলবো আমরা সবাই মিলে টেস্ট করতে করতে পুরো একটা গামলি শেষ। আর আমার মেয়ে তো ভাতই খায়নি, ওই যে আমার মেয়ে টিভি দেখছিলো, দেখো কেমন করে দেখছে যে কী করে করছে। হ্যাঁ ও প্রথমে দেখলো, দেখে ওই যে দেখো গোল করছে, সবাইকে দেখছে, দেখো মাঝে মাঝে আমার মার দিকে দেখছে যে দিদা কীভাবে করছে। আমার বড় মেয়ে সবার বলে দিল দেখো যে দিদা কীভাবে করছে, দেখো ওই দেখো করছে। আমার মেয়ে প্রথমে কেমন হাত ঘোরাচ্ছে দেখো, হচ্ছে না হচ্ছে না কী করে করছে, আবার গোল করলো, ওই আবার করছে দেখো। মানে কি বলবো আমার মেয়েও কী সুন্দর করে করছে জানো। আর আমার বড় মেয়ে কালি বলছে ওইভাবে কর ওইভাবে কর ওইভাবে কর, আমার এত হাসি পাচ্ছে যে কি বলবো আর।
তো যাই হোক, সবাই মিলে কিন্তু এই বর্ষার দিনে পিঠে করতে বেশ ভালো লাগে বলো, খুব ভালো লাগে। কারা এমন বর্ষার দিনে পিঠে করে খাও আমাকে বলো তো। বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর এইদিকে হচ্ছে পিঠে। ওয়াও, জাস্ট জমে গেছিলো বুঝলে। তার ওইদিকে আমার বোন আমার মেয়েটাকে ড্রয়িংও করাচ্ছিলো, কারণ আজকে ড্রয়িং ক্লাস রয়েছে ওর। ড্রয়িংটা এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট করেনি, ও ড্রয়িং করে ওই যে এলো। আর আমার বড় মেশো সমানে আমার মেয়ের পিছনে লাগছে, দেখছো? আমার মা প্রথমে ডেকেছিল, ওই দেখো না কেমন করছে, বলছে হচ্ছে না হচ্ছে না, তবু আমার মেয়ে ছাড়বেই না। আর ওই যে দেখো টেবিলের নিচে আমার শ্বশুর ফেলে দিল, বলছে একে দাও এ খাবে। মানে কি বলবো, ওর পিছনে সব সময় লাগছে। আর এদিকে দেখো এই যে আমার বোনও এসে গেছে। তো বোনকে বললাম কিরে তুই তাহলে, আমার বোন বলছে কি তোর তো লাইভটা আজকে হলো না, তো আর কি করবো, লাইভ না হোক কে যাক। তো চলো ওদিকে পিঠে পাটা হয়ে যাওয়ার পরে এদিকে চলে এসেছি ভাত বাড়তে। মানে আমি নয়, আমার শাশুড়ি মাই প্রথমে ভাজছে, মামা শ্বশুর তো প্রথমে আসে। তো চলো এখানে কী হয়েছে দেখো, আলু বেগুন ডাঁটি কচু দিয়ে এই যে মাছের ঝোল, লাইলন টিকা মাছের ঝোল করেছে এটা। তবে আমার বোন রান্না করেছে, আমি নয়। এখানে আমার বাপির জন্য তুলে রেখেছে। আর এই যে ডিমের ঝাল হয়েছে, আমার মেশো তো মাছ খায় না, যে কারণে ডিমের ঝাল। এই যে কলমি শাক হয়েছিল দেখো, ছোলা ভিজিয়েছিলাম। তারপরে এখানে এই যে আমড়ার চাটনি, তো এই। আর এখানে হাঁড়ি ভর্তি ভাত হয়েছে। আর এইখানে দেখো ডাল সিদ্ধ হয়েছে, কারণ মেশো শুধু ডিমের ঝাল দিয়ে খাবে। আর এখন কি হয়েছে জানো তো, চিংড়ি আসছে না, যে দেশি চিংড়িটা যেটা আসে না, দেশি চিংড়িটা আসছে না। তো মা বললো কি তুমি চচ্চড়ি আসে দাও, আমি তো চচ্চড়ি ফচ্চড়ি দিতে পারি না, আমি ভাত বাড়তে পারবো, কিন্তু ওই যে গুছিয়ে খেতে দেওয়া সেইটা কিন্তু আমি এখনও পর্যন্ত পারি না। মানে কোন দিকে ভাত দেয়, এই সরি কোন দিকে চচ্চড়ি দেয়, কোন দিকে ভাজা দেয়, বা কোন দিকে ঘুরিয়ে খেতে দিতে হয়, মা অনেকবার আমাকে শিখিয়ে দিয়েছে, কিন্তু ওই যে ভুলে যাই। মানে আমি ঠিক খেতেটা দিতে পারি না। আমি ভাত টাত বেড়ে দেবো কোণে ঠিক আছে, কিন্তু ওই খেতে যে গুছিয়ে ভাত একদম সাজিয়ে গুছিয়ে দেওয়া, এইটা না আমার ঠিক হয় না। কেন এটা হয় না আমি এখনও পর্যন্ত জানি না, কেন এটা আমি করতে শিখতে পারিনি।
তো এই যে মারা ঘরে চলে যাচ্ছে, ওই যে টাটা করো মা, টাটা। মারা চলে যাচ্ছে এই যে। আর কি মেঘ করেছে ওইদিকে, এই যে আকাশ ডাকছে, ওই যে। আর যাবো না আর মাঠে, কি বলবো, এত বড় বড় ঘাস দেখো, ধান জমির মতো ঘাস। আর ওইদিকে প্যান্ডেল, এবছরের প্যান্ডেল কিন্তু অনেক বড় হচ্ছে, বুঝেছে। তো এই যে বাপিরা বেরিয়ে গেল, আর মেঘও করেছে এদিকে তোমাদের বললাম। আর এদিকে আবার দেখো চশমা ফেলে গেছে। তো চলো যাই, আবার দিয়ে আসি বাপিরা। ওই যে চশমা ফেলে এসছে। যারা চশমা দিয়ে আর কি দেখে তারা তো এমনি দেখতেই পারবে না। তো আমার বাপি কালকে থেকে আবার দোকান খুলবে, এই যে যে কারণে এই যে মানে রাস্তাটা যে দৌড়ে দৌড়ে যে যাব তার উপায় নেই, পুরো পড়ে যাব ধাবাস করে। তো এই যে চশমা, এই চশমা কোথায় গিয়ে মনে পড়লো? ও
চোখ সাপ সাপ করতে বলি, তুমি চশমাটা নেওয়া হয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা হচ্ছে আমাকে নিয়ে বলছিল ডায়রিয়া ডায়রিয়া।
আছে কোনটা দেখি। হ্যাঁ।
ও গো আমি গিয়ে আমাকে ফোন করতে, হ্যাঁ সাবধানে যাও, তাড়াহুড়ো করতে হবে না, ভিড় যাও ভিড় যাবে। হ্যাঁ যাও, হ্যাঁ।
তো বাপিরা মাসিরা সবাই চলে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, আমার মাসি না বলেই চলে গেছে। কারণ কি বলতো, আজকে যেতে দেবো না বলে একদম ঠিক করেছিলাম, সবাই কাউকে যেতে দেবো না, সবাইকে রেখে দেবো, এইরকমই কথা ছিল বুঝলে। কিন্তু ওই যে মানে মাসি না বলেই চলে গেছে, যদি আটকে দিই এই কারণে। তো মেশো তারপরে গেছে, সবাইকে এই যে পিঠে ফাটা হয়েছিল সবাইকে একটু দিলাম। আর আমার মাসি তো না বলে চলে গেছে, আমার মাসি একদমই খায়নি, চলে গেছে। আর ওই যে মানে আমার বাপি দুটো দিলাম, বাপি বলে কি এখন চা খেয়েছি খাবো না, বাপির জন্য দুটো মানে পাঁচটা পাঁচটা দশটা দিয়েছি। আর মেশোকে খেতে দিলাম, মাকে বললাম তুমি খেয়ে যাও। তো সবাই খেয়ে দিয়ে গেছে। সত্যি কথা বলতে কাউকে পাঠানো হয়নি, কারণ অনেক তো হয়নি, দেখতেই পেয়েছিলে কয়েকটা হয়েছিল। তো সবাইকে বললাম খেয়ে দিয়ে যাও, কাউকে পাঠাতে পারবো না। এবার দেখো পিঠে জিনিস তুমি দু একটা কি পাঠাতে পারবে বলো? দু একটা পাঠাতে পারবে না, অনেকটাই পাঠাতে হবে। তো এবার কি বলো তো, যদি সবাই মিলে করতাম বা থাকতো তাহলে অনেকটা করা যেত। এবার দুপুরবেলা বুঝতেই পারছো, এদিকে রান্না বান্নার ঝামেলা, এদিকে পিঠের ঝামেলা। তো বোনের রান্নাঘরে হচ্ছিল কিন্তু রান্না বান্না, আর আমার রান্নাঘরে পিঠেটা হচ্ছিল। মাকে বললাম তুমি রান্না বান্নার দিকে যেও না, তুমি আর মাসি পিঠের দিকে চলে এসো। আর আমি একটু ভিডিও এডিটে কাজ করছিলাম, তারপর বোন ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, মাসি আর কি কুটনো কেটে দিয়েছিল, আর বোন ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, শাশুড়ি মা মাজা ধোয়া করছিল। মানে কি বলবো, সবাই চারিদিকে ছড়িয়ে গেছি বলেই পিঠেটা হয়েছে, না হলে হয়তো হতো না খাওয়া। তো যাই হোক, মা একবার উদ্যোগ আর কি তুলেছিল, তারপর তাল এসে গিয়েছিল, আমার হাজব্যান্ড তাল এনেছিল। তো তাল আসে ছোলে একদম মানে কি বলবো আর, পুরো জমজমাট হয়ে গেল পিঠেটা, জাস্ট ওয়াও খেতে হয়েছিল বুঝলে, জাস্ট ওয়াও। তোমরা তালের পিঠে দেখছিলে, তারপরে নারকেল চা একটু বেশি ছিল, মাকে বললাম কি যেহেতু ময়দা রয়েছে তাহলে একটু ময়দারও করে দাও, ময়দা সুজি দিয়ে, সুজিও ছিল, তো সেই করলাম। তো খুব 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 টেস্টি খেতে হয়েছে বুঝলে তো। তোমরা যারা খেতে চাও চলে এসো আমার বাড়ি দৌড়ে দৌড়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। নাহলে কিন্তু আমি যে লাইভ করছি বা ভিডিও দিচ্ছি, বেল আইকনটা না প্রেস করলে কিন্তু আমার লাইভও তোমার কাছে পৌঁছাবে না, আমার ভিডিও তোমার কাছে পৌঁছাবে না। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।